মিশারীর আব্বু বলছে জুতা নেওয়ার জন্য, যদি আমি জুতা কিনতে চাচ্ছিলাম না, কিন্তু উনি জোরাজুরি করছে যে জুতা নাও। আর উনি এই কালারের জুতাটা পছন্দ করছে, বলতেছে যে দেখো চিক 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 করতেছে। তবে আমার পছন্দ হয়েছে এই কালারের। দাম হচ্ছে 70 রিয়াল করে, মানে 2300-2400 টাকা আর কি জুতার দাম।
এই দেও কেমনে ধরে রাখছে।
ইয়ে মা, ইয়ে মা, ইয়ে। হয়েছে না? হয়েছে খেলা? তো শেষ পর্যন্ত জুতা নেওয়া হলো। Thank you.
ভাই
এই যে শোনো শোনো শোনো, আমি তোমার কি বলি, আমার জন্য যে জুতা কিনে দিছে, এখন তুমি জুতা নিবা না?
আবার পরবর্তীতে আজকে টাইম নেই যে মেয়ে কান্না করতো, মেয়ে কান্না করতো।
আবার পরবর্তীতে কি ঈদ কয়বার আসে, ঈদ কয়বার আসে, তোমার জন্য নাও। দেখেন আমার জন্য দুইটা ঘড়ি পছন্দ করেছি, একটা হচ্ছে লাভ ডিজাইন আর একটা হচ্ছে চারকোনা ডিজাইন। এখন এখান থেকে কোনটা বেশি সুন্দর? এই বলো, এখান থেকে কোন ঘড়িটা বেশি সুন্দর? এই মাইয়াই পছন্দ করবো। ওরে আমার মাইয়ার এইটা পছন্দ হয়ে গেছে, আচ্ছা এইটাই নিব, যাও। মেয়ে যখন ধরছে এইটাই নিব। আমার আম্মাই পছন্দ করে দিছে আমাকে ঘড়ি। তো একটা সমস্যা হচ্ছে, দেখেন আমার মেয়ে যেটা পছন্দ করছে ওইটার মধ্যে লিখা নাই, কিন্তু এটার মধ্যে সুন্দর লিখা আছে, 1 2 3 4 লিখা আছে। তো আমার কাছে মনে হইতেছে এটা নিলেই বেশি ভালো হবে, কি বলেন আপনারা? তো ওনার পাগলামি দেখেন, সরাসরি চলে এসেছে বুরখার সাইডে, এখান থেকে বুরখা নিবে। কি তুমি এই ফাড়া বুরখা কেন নিতেছো? টিপ বুতামুলা?
ভাড়া রইব এই যে বুতাম না, এটা তো বুতাম, সবই তো বুতাম।
আর বুতামুলা বুরখা আমার পছন্দ না, ভাল লাগে না।
তো কি চেনওয়ালা কিনবো?
গুল বুরখা নাও, রাউন্ড।
কইতে গুলবুরকা, এই যে গুলবুরকা ইতা নিতা।
এগুলা না আছে না আরো কত রকমের সুন্দর সুন্দর। তো মিশারীর আব্বু বলছে আজকে বুরখা কিনতেই হবে, শুধু আমার জন্য না, আমার ভাইয়ের বউয়ের জন্য বলছে বুরখা নিতে। তো পছন্দ করি। এই বুরখাটা কেমন? এটা কিন্তু সিম্পলের মধ্যে একদম, এবং আরামদায়ক। বুরখার কাপড়টা এত মসৃণ, এবং হিজাব আছে কিন্তু প্রতিটার মধ্যে। দেখেন এর মধ্যে দেখা যাচ্ছে এটা কি কালো খয়েরি না কফি কালার জানি না। এটার মধ্যে কিন্তু আরো বেশ কয়েকটা কালার রয়েছে, এই যে এগুলা নতুন এসেছে। তো কিছু গর্জিয়াস কাঁচলা বুরখা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটার হাতার মধ্যে পাতির কাজ করা, গলার মধ্যে রয়েছে, এছাড়া পিছন দিয়েও কিন্তু কাজ করা রয়েছে।
কোনটা যে নিয়ে আমি বুঝতে পারতেছি না। এবং আরো কিছু বুরকা দেখেন, এটা সুতির মধ্যে আরামদায়ক। হিজাব হচ্ছে দেখেন সাদা রঙের, সাদা রঙের হিজাবের বুরখা আমার অনেকগুলো আছে, এর জন্য পছন্দ করতে পারতেছি না। তো এই যে দেখেন আমার হাতে রয়েছে দুইটা বুরখা। এত এত বুরখা থেকে অবশেষে এই দুইটা বুরখা পছন্দ করে নেওয়া হয়েছে। এই যে একটা দেখেন, যদিও এই ডিজাইনের বুরখা আপনারা এর আগে বহুবার দেখেছেন। আমার ভাইয়ের বউর জন্য যে বুরখা আমি উপহার দিয়েছি কিছুদিন আগে, সেটা কিন্তু সেম এরকম ডিজাইন, শুধু কালারটা ছিল কি কালার, একটু শ্যাওলা কালার, কালারটা ছিল শ্যাওলা, আর এটা হচ্ছে বেগুনি। তো এই বুরখাটা নেওয়া হচ্ছে। এই যে দেখুন হাতার এদিক দিয়ে কাজ এবং হাতাটা একটু ঢিলা ঢালা, বুরখাটাও ঢিলা ঢালা, মানে গরমের জন্য ভালোই। তো এই যে একটা নেওয়া হয়েছে। এবং আরেকটা দেখুন আমার হাতে রয়েছে এই যে একটা বুরখা, এটার কালার আমি জানি না, এটা সুরমা কালার না মাইটা কালার সেটাও আমি জানি না, আপনারা কালার চিনে নেবেন। তো এটার আবার মাঝখান দিয়ে হচ্ছে ফাড়া টিপ বুতাম সিস্টেম, এবং প্রতিটা বুরখার দেখেন হাতা একটু ঢিলা ঢালাই এবং এমব্রয়ডারির কাজ করা, বুরখার সামনে পিছনে এমব্রয়ডারির কাজ করা, এবং এটা অনেক সুন্দর লাগছে দেখতে, আরামদায়ক, পরতেও আরামদায়ক। এছাড়া বুরখার সাথে রয়েছে যে সাদা রঙের হিজাব। তো এই যে দেখেন এই দুই দুইটা বুরখা নেওয়া হয়েছে দুইজনের জন্য, একটা হচ্ছে আমার জন্য, একটা হচ্ছে আমার ভাইয়ের বউর জন্য। তো ঈদের শপিং বলে কথা, বুরখা কিনলাম, জুতা কিনলাম, ঘড়ি কিনলাম, ব্যাগ কিনলাম, আরো অনেক প্রসাধনী কেনা হয়েছে। আরেকটা জিনিস বাকি রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে এই যে দেখেন মেহেন্দি। মেহেন্দি ছাড়া কি ঈদ হয়? যদিও সময়ের অভাবে হাতে মেহেন্দি লাগাতে পারি না, খুব একটা সাজসজ্জা করতে পারি না, কিন্তু নিয়ে নেই, ভাইয়ের বউ আছে সে দিবে, মিশারি আছে দিবে, আর আমি যদি সময় পাই একটু লাগাবো। তো মেহেদিও নিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু আমার কোলে, আর মিশারি আব্বু বাজার সদাই এগুলো গুছাইতেছে জিনিসপত্র। আম্মা যান, আম্মা শোনো, আজকে তোমার জন্য কিচ্ছু নেওয়া হয় নাই, তুমি আজকে খালি হাতে চলে যাচ্ছ। এই দেখেন ওর বাবার ওয়ালেটটা সে কেমন করে ধরে আছে, তার বাবার মানি ব্যাগ ধরে আছে সে। টাকা খরচ করতে দিবা না? হ্যাঁ, বাবার আয় করবা। বাবার আয় করবো গো। তো মার্কেটের ভিতর থেকে বের হয়ে আমরা চলে এসেছি শপে। এখানে সবই হচ্ছে ব্র্যান্ডের পোশাক আশাক, যদিও দাম একটু না অনেকটাই বেশি। তো এখান থেকে মিশারির আব্বুর জন্য এবং আমার ভাইয়ের জন্য দেখি পোশাক আশাক নেওয়া যায় কিনা, যদি পছন্দ হয়। তো এছাড়া আর উপায় নাই, পছন্দ করতেই হবে। এই যে মিশারি বসে পড়ছে, সে খুবই টায়ার্ড, শুধু সে না আমরা সবাই টায়ার্ড। তো চলেন আগে পছন্দ করি, তারপর আপনাদেরকে দেখাই।
তো আজকে ঈদের শপিংয়ের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আর বাবু ভীষণ কান্না করছে, মিশারিও ক্লান্ত, মিশারির বাবাও রাগারাগি করছে অনেক দেরি হচ্ছে বলে। তো তাড়াহুড়ো করে দুইটা টি শার্ট নিলাম, একটা আমার ভাইয়ের জন্য, একটা মিশারির আব্বুর জন্য। কিন্তু বাসায় এসে আর রং পছন্দ হয়নি, তার পরবর্তীতে আবার মিশারির আব্বুকে দিয়ে ফেরত দেওয়া হয়, মানে কালার চেঞ্জ করা হয়।
তো দর্শক বন্ধুরা, পরিবারের সবার জন্য কুরবানির ঈদের শপিং করা হয়েছে সৌদি আরব থেকে। খুবই টায়ার্ড, তিনটা মার্কেট ঘুরে শপিং করেছি। তো আমাদের কেনাকাটাগুলো দেখে নিশ্চয়ই আপনারাও ক্লান্ত হয়ে গেছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।